আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করছি। ভিতরের অংশটা দেখতে অত্যন্ত চমৎকার। আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দরভাবে মসজিদটিকে সাজানো হয়েছে। আবারও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। মিশর আসলে একটি ইসলামিক ইতিহাস সম্বলিত একটি দেশ, যেখানে ইসলামের যে বার্তাবাহক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং নবী, অনেক নবী এবং রাসূল এই মিশরের ভূমিতে এসেছেন। আমরা প্রসিদ্ধ ঘটনা বা সবাই যেই ঘটনাটা জানি, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং ফেরাউনের ঘটনা, তারাও এখানে এসেছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনা সকলের কাছে স্পষ্ট, তিনিও এখানে এসেছিলেন এই মিশরের ভূমিতে। মোট কথা বলা চলে, মিশর নবী রাসূলদের একটি উর্বর ভূমি এবং এখানে ইসলামের অনেক ইতিহাস রয়েছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে আল্লাহ তাআলা কথা বলেছিলেন তুর পাহাড়ে, সেই পাহাড়টাও মিশরে অবস্থিত। আর যেই মসজিদটাতে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি বা ভিডিও করছি, সেখানে আমাদের নবী, যার জন্য সবাই পাগল, সেই আমাদের সর্দার হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিন যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা নামেই এই মসজিদটি তৈরি করা হয়েছে। আর পাশেই তার কবর রয়েছে। মূলত তাকে কেন্দ্র করে এই মসজিদটি তৈরি করা হয়েছে এবং এই জায়গাটার নামও তার নামে প্রসিদ্ধ হয়ে গেছে, ময়দান যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমরা দেখতে পাচ্ছি মসজিদের ভিতরের অংশটা অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে। লাইটগুলো এবং আর উপরের বিষয়গুলো অত্যন্ত সুন্দর, চমৎকার।
আমরা যেই কথাটা শুনেছি যে প্রায় 20 মণ স্বর্ণ এখানে ব্যবহার করা হয়েছে, এটার বাস্তবতা আল্লাহ তাআলা ভালো জানেন, কিন্তু ভিতরের অংশটা আসলে অত্যন্ত চমৎকার, দেখতে অনেক সুন্দর। এখন আমি মসজিদের এক পাশে দাঁড়িয়ে ভিডিও তৈরি করছি এবং এই মসজিদের আর একটি পার্ট আছে, সেখানেও যাব আমরা এরপরে। এবং এই মসজিদের পাশেই যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর রয়েছে, সেখানেও আমরা যাব। এখন আমরা মসজিদের ভিতরের সৌন্দর্যটা উপভোগ করছি। মুসল্লি যারা দেখছেন এরা প্রত্যেকেই ফজরের নামাজের পূর্বেই এখানে এসেছেন এবং ফজরের নামাজ পড়েছেন। ফজর নামাজের পরপরই তারা আর এখান থেকে বের হন নাই। তারা এখানে বসে বসে অপেক্ষা করছেন এবং তালবিয়া পড়ছেন এবং তারা এখানে ঈদের নামাজ পড়ে তারপরে তারা বের হবেন। এবং পরবর্তীতে আমরা এখানে মিশরের কারীদের মাধ্যমে তেলাওয়াত শুনতে পারবো। তারা নামাজের পূর্বে কোরআন তেলাওয়াত করে থাকেন অত্যন্ত সুললিত কণ্ঠে। আমরা ভিতরে যে মেহরাব দেখতে পাচ্ছি, মিশরে প্রায় মসজিদেই এরকম মেহরাব থাকে, সাইডে একটা মেহরাব থাকে এবং পাশে থাকে। আমি এখন উপরের অংশটা দেখানোর চেষ্টা করছি। উপরে অনেক রকম কারুকার্য করা হয়েছে। অত্যন্ত গুরুত্বের সাথে এই কাজগুলো করা হয়। তারা সেটাকে অনেকটাই আনন্দ পান এই সমস্ত কাজ করে। ভিতরের অংশটুকু এরকম ছিল। আমরা পরবর্তীতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরে যাব।